ইউক্রেন যুদ্ধ অবসানের লক্ষ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত ২০ দফা শান্তি পরিকল্পনার প্রায় ৯০% বিষয়ে একমত হয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের মার এ লাগোতে এক যৌথ সংবাদ সম্মেলনে এ তথ্য জানান জেলেনস্কি। সংবাদ সম্মেলনে জেলেনস্কি বলেন, শান্তি কাঠামোর প্রায় সব গুরুত্বপূর্ণ দিক নিয়েই ট্রাম্পের সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়েছে। বিশেষ করে ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের নিরাপত্তার নিশ্চয়তা নিয়ে দুই পক্ষ শতভাগ ঐক্যমত পৌঁছেছে, যা টেকসই শান্তি প্রতিষ্ঠার পথে একটি বড় অগ্রগতি বলে তিনি উল্লেখ করেন। এ সময় ট্রাম্প ইউক্রেনীয় প্রতিনিধি দলকে দৃঢ়চেতা মানুষ হিসেবে আখ্যায়িত করেন এবং বলেন, যুদ্ধবন্ধে একটি সমঝোতার খুব কাছাকাছি পৌঁছেছে উভয় দেশ। সবকিছু অনুকূলে থাকলে কয়েক সপ্তাহের মধ্যেই চূড়ান্ত চুক্তি সম্ভব হতে পারে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। জেলেনস্কি জানান, আগামী জানুয়ারিতে ওয়াশিংটনে যুক্তরাষ্ট্র, ইউক্রেন ও ইউরোপীয় মিত্রদের নিয়ে আরও বৈঠক অনুষ্ঠিত হবে। প্রয়োজনে রাশিয়াকে নিয়ে ত্রিপক্ষীয় বৈঠকের সম্ভাবনাও উড়িয়ে দেননি ট্রাম্প। আন্তর্জাতিক অঙ্গনে এই উদ্যোগ যুদ্ধ বন্ধের ক্ষেত্রে নতুন আশা জাগিয়েছে।